এবং বারবার কথা আসছে যে দোষীদের ঢাকা রাখারও চেষ্টা করা হচ্ছে। বারংবার তোমরা রাস্তায় নামছো, সঠিক কতখানি আশাবাদী?
হ্যাঁ বলো।
এইটাই ব্যাপারটা হচ্ছে, চোদ্দ দিন হয়ে গেল, এখনো আসামি অধরা, এখনো সুবিচারের কোনো এ নেই। সেই জন্যেই আমরা এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে আজকে গণ অবস্থান করছি। কেন এই কদিন আমাদের প্রত্যেকটি শিল্পী, প্রত্যেকটি কলাকুশলী বিভিন্ন মিছিলে যোগদান করেছে। আজকেও অনেকে অনেক মিছিলে যোগদান করছে, প্রতিবাদ জানাচ্ছে। তো আমরা চোদ্দ দিন কেটে যাওয়ার পরও কিছু হচ্ছে না, আমরা এই জন্য সবাই মিলে আজকে এখানে গণ অবস্থান করছি। আমরা আশা করছি, আশা ছাড়া তো আর কিছু করার নেই, আমরা আশা করছি খুব যত তাড়াতাড়ি সম্ভব এই অপরাধীকে ধরা হবে এবং মূলটা খুঁজে বের করা হবে। এটাই আমাদের বক্তব্য।
দাদা দাদা নাইট শিফটে মেয়েদেরকে কম রাখার জন্য আর্জি এরকম ভাবে এসছে, তো তাহলে কি শুটিং, এটাই তো শোনা যাচ্ছে, এবং সরকারের তরফ থেকেও সেটা বলা হয়েছে আহ, যে নাইট শিফটে মেয়েরা কম করবে কাজ, তো তাহলে কি শুটিং এর ক্ষেত্রে মেয়েদেরকে কম আহ, জায়গা দেওয়া হবে, কম কাজ হবে, না দিনের বেলাতেই শুধু মেয়েদের কল টাইম থাকবে?
কোথা থেকে কোথা থেকে নাই, পায়ে ধুলো লাগছে বলে সব ধুলো সরিয়ে দেওয়ার থেকে পায়ে জুতো পরাটা কি বেশি সহজ নয়? তাহলে নাইট শিফটে সমস্যা হচ্ছে বলে নাইট শিফটে মেয়েদের ডাকবো না, মেয়েরা কাজ করবে না, লেডি ডাক্তাররা কি করবে? লেডি ডাক্তারদের শুধু দিনের বেলায় আসতে হবে? আমার মনে হচ্ছে এই এই সমাধানটা বোধহয় প্র্যাকটিক্যাল নয়, আরও বেশি প্র্যাকটিক্যাল কিছু ভাবা যেতে পারে। এবং সবচেয়ে বেশি যেটা ভাবা যেতে পারে, আমাদের মেয়েদের সেফটিটা দিনে রাতে সব সময়ের জন্য আমাদের দায়িত্ব নিতে হবে মেয়েদের সেফটি দেওয়ার জন্য, আমাদের লড়তে হবে মেয়েদের সেফটি দেওয়ার জন্য। কোনো বার করা যাবে না, রাত্রি, দিন, দুপুর, সন্ধে, বিকেল, ভোর, কোনো বারের দরকার নেই। আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে মেয়েদের সুরক্ষার জন্য। সেটা যদি আমরা নিই তাহলে মেয়েরা এমনি সুরক্ষিত থাকবে। ধন্যবাদ।